আসসালামু আলাইকুম, আমি হামিম জারিফ, Korean Cosmetics Bazar. আজকে একটা দ্রুত ইমার্জেন্সি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। আমাদের কথা ছিল আমরা এই ভিডিওটা আগেই নিয়ে আসবো, তবে সময় স্বল্পতা, সেই সাথে আমাদের আরও অনেক বেশি রিসার্চের কারণে একশো পার্সেন্ট তথ্যটা আপনাদেরকে দিতে পারবো এই এই নিশ্চয়তা নিয়েই আমরা ভিডিওটা একটু একটু দেরি করে ফেলছি। তবে দেরি করলেও আমরা শেষ পথে চলে আসলাম। আমাদের আজকের ভিডিওটা টোটালি একটা নির্দিষ্ট প্রোডাক্টকে নিয়ে, যেটা আমরা জানেন যে গত পরশুদিন আমরা একটা লাইভ করছি আমাদের পেজ থেকে দুই তিন দিন আগে এই ভিডিওটা নিয়ে। ওই লাইভের উপর ডিপেন্ড করে আমাদের আরেকটা ভিডিও দেওয়ার কথা ছিল, যে ভিডিওটাই আমরা আজকে দিচ্ছি। আমাদের আজকে ভিডিওর বিষয়বস্তু হলো আমাদের বর্তমানে কোরিয়ান ইন্ডাস্ট্রিতে কোরিয়ান স্কিন কেয়ারে বর্তমান মার্কেটের অন্যতম ট্রেন্ডিং এবং হাইপ এবং আমাদের বেস্ট সেলিং প্রোডাক্ট, যেটাকে বলে, যেটা হলো কোরিয়ান Dabo ব্র্যান্ডের all in one black snail repair cream. যে ক্রিমটা নিয়ে মার্কেটে ইতিমধ্যে আপনারা জানেন কিছু অসাধু উপায় ব্যবসায়ীরা চায়না থেকে নকল প্রোডাক্ট তৈরি করে নিয়ে আসছে, যেটা মার্কেটে আমাদের অরিজিনাল প্রোডাক্টের দামের সমমূল্যে বিক্রি করতেছে এবং কাস্টমারদেরকে, গ্রাহকদেরকে অরিজিনাল বলে সেল করতেছে, যেটা মানুষ হিসেবে আমরা বলি সবচেয়ে বড় প্রতারণার জায়গা হয়েছে এটাই। চায়না থেকে খুবই অল্প মূল্যে মানহীন প্রোডাক্ট নিয়ে এসে আমাদের আমাদের নাম নিয়ে, আমাদের প্রোডাক্টের নাম দিয়ে কাস্টমারের কাছে অরিজিনাল প্রাইসে সেল করতেছে, সেটা খুবই বিপজ্জনক। তবে এটার চেয়ে বড় যেটা আমাদের ভয়ের বিষয় হলো, ইতিমধ্যে আমাদের বেশ কিছু গ্রাহকের কাছ থেকে, আমাদের রেগুলার গ্রাহক যারা আছে, আমাদের বেশ কিছু গ্রাহকের কাছ থেকে আমরা অনেক রিভিউ, মানে বাজে রিভিউ পাইছি এই ক্রিমটা নিয়ে, যে এই ক্রিমটা দেওয়ার পরে তাদের স্কিনে র্যাশ আসতেছে, স্কিনে চুলকানি হচ্ছে, যেটা আগে হইতো না। এই ক্রিমটা আগে ইউজ যারা ইউজ করছে তাদের আগে এটা হয় না, কিন্তু নতুন যারা নিচ্ছে এদের এই সমস্যাটা হচ্ছে। তো এই সমস্যাটা হওয়ার আসলে কোনো কারণ আমরা খুঁজে পাচ্ছিলাম না। সর্বশেষ সপ্তাহে আমরা দেখলাম যে এই প্রোডাক্টটারই সেম চায়না প্রোডাক্ট তৈরি করে নিয়ে আসছে, যেটা আমাদের অগোচরে, আমরা যেটা বিষয়টা জানতাম না। তো অনেক পেজ, অনেক শপিং মল এবং শোরুমে এই চায়না প্রোডাক্টটা অলরেডি অসাধু উপায় ব্যবসায়ীরা অরিজিনাল বলে পুশ করে দিচ্ছে এবং সেই প্রোডাক্টটা আমাদের গ্রাহকদের হাতে পৌঁছায় গেছে। তো এই প্রোডাক্টটার যে চায়না ভার্সন, আমরা এটাকে কালেক্ট করছি। আমার সামনে বেশ কিছু ক্রিম আপনারা দেখতে পাচ্ছেন। এই ক্রিমগুলোর মধ্যে অরিজিনালটাও আছে, আমরা যে মার্কেট থেকে কালেক্ট করছি ফেক ওইটাও আছে। এবং এই দুইটা প্রোডাক্টকে আমরা তুলনা করে, দুইটা প্রোডাক্টে রিসার্চ করে আমরা যে পার্থক্যগুলো খুঁজে বের করছি এবং খুঁজে আমরা নিশ্চিত হয়েছি যে এই প্রোডাক্টটা অরিজিনালি চায়না থেকে চলে আসছে। এটা প্যাকেজিং হয়েছে চায়নাতে, এটার কোটা তৈরি হয়েছে চায়নাতে, কিন্তু ভিতরে ওই যে ভিতরে যে প্রোডাক্ট এটা এসে বাংলাদেশে তারা ঢুকাইছে। বাংলাদেশে ঢুকে ওদের যে কাগজের যে প্যাকেজিং, যে বক্স, এই বক্সটা তারা বাংলাদেশে বানাইছে। এবং আমরা টোটালটা কনফার্ম হয়ে অবশেষে আমরা ভিডিওটা নিয়ে আসলাম এবং যে পার্থক্যগুলো বেসিক পার্থক্য, ওই পার্থক্যগুলো আমরা আজকে আপনাদেরকে ভিডিওতে তুলে ধরবো, যে এই পার্থক্যগুলো দেখে আপনার প্রোডাক্টগুলো মার্কেট থেকে ক্রয় করবেন, যাতে করে আপনার প্রতারিত না হইতে পারেন। কারণ এই প্রোডাক্টটা আমরা দুই হাজার একুশ সাল থেকে সেল করে আসতেছি এবং খুবই সুনামের সাথে।
কাস্টমার রিভিউ অনেক বেশি ভালো, যেটা আমরা দেখছেন লাস্ট দুই বছর ধরে এই প্রোডাক্টটা ট্রেন্ডে চলতেছে। তো এই ট্রেন্ডটাকে এই কাস্টমার কাস্টমাররা প্রোডাক্ট ইউজ করে ভালো রিভিউ দিচ্ছে, এই জিনিসটাকে একটা চক্র ভালোভাবে নিতে পারে নাই, হিংসাত্মক হোক বা ব্যবসায়িক প্রতিদ্বন্দ্বিতা হোক অথবা তাদের কোনো অসাধু উপায় চিন্তাধারাতেই হোক, এই প্রোডাক্টটা নকল তৈরি করে মার্কেটে ছেড়ে দিচ্ছে এবং আমাদের গ্রাহকদের মাঝে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হচ্ছে এই প্রোডাক্টটি নিয়ে। তো আমি ভিডিওটা বেশি লেন্দি করবো না, যত শর্ট পারি আমি আপনাদেরকে বুঝিয়ে দিব। আমার সামনে যে প্রোডাক্টগুলো দেখতেছেন, এই যে হলো সেই প্রোডাক্টটা, Dabo all in one black snail repair cream. আপনারা একটু প্রোডাক্টটা দেখেন, এটা হচ্ছে একটা প্রোডাক্ট আর এই যে এটা হচ্ছে একটা প্রোডাক্ট। এই দুইটা প্রোডাক্ট কিন্তু একদম কি বলে একদম একই রকম দেখতে, মানে কোনো পার্থক্য নাই। আমরা ভিডিওতে ভিডিওতে আমরা যখন এটাকে দেখবেন, এটা আপনার স্ক্রিন অলরেডি দেখতে পাচ্ছেন, একদম দুইটা same product, same colour, same variation, একদম মানে কেউ যদি নতুন প্রোডাক্ট ইউজ করে, মানে কারো পক্ষে বোঝার সুযোগ নাই যে কোনটা অরিজিনাল আর কোনটা ফেক। ওকে, একদম আমি নিজে বুঝতে পারি নাই। ধরেন আমি এই প্রোডাক্টটা চার বছর ধরে, আমরা এই প্রোডাক্টটা চার বছর ধরে সেল করতেছি, যদি হুট করে আমরা প্রোডাক্টটা হাতে নেই কিন্তু আমরা এটা কেউ বুঝবো না, একদম প্যাকেজিংটা একদম সেম টু সেম, কোনো পার্থক্য নাই। এটার জন্য আমরা চায়নাদেরকে আসলে ক্রেডিট দিচ্ছি যে ওরা এতটা নিখুঁতভাবে কিভাবে নকল বানাইছে। তবে বলে না যে চোর চুরি করলেও কিছু ক্লু রেখে যায়, এটা যে নকল কিছু ক্লু আমরা হাতে নাতে আপনাকে প্রমাণ করায় দিব এবং খুব বেসিক, যাতে করে আপনারা যারা মার্কেট থেকে প্রোডাক্টটা নেবেন, যে পেজ থেকে নেন, যে শোরুম থেকে নেন, যেখান থেকে নেন, যেন আপনারা বুঝতে পারেন এটা ফেক। তো এটার মানে একশো এম এল একটা ক্রিম, সবচেয়ে বড় যে পার্থক্য রয়েছে ওজনে, ওজনে পার্থক্য। অরিজিনাল যে ক্রিমটা আছে, যারা অরিজিনালি ক্রিম, একটা একশো এম এল এর একটা ক্রিমের মধ্যে আমরা প্যাকেট সহ এই ক্রিমটার ওজন হয় একশো আশি থেকে একশো বিরাশি গ্রাম। টোটালি ওজন হয় একশো আশি থেকে একশো বিরাশি গ্রাম অথবা একশো উনআশি গ্রাম, অর্থাৎ এভারেজ একশো আশি গ্রাম একশো একাশি গ্রাম ওজন হয় প্রোডাক্টটার বক্স সহ, যেখানে একশো গ্রাম ক্রিম আছে আর কোটা সহ। কিন্তু যেটা ফেক, মানে যেটা দুই নাম্বার, আমি এখন পর্যন্ত যতগুলো প্রোডাক্টকে দুই নাম্বার ধরে ওজন করছি, এটার ওজন হয়েছে একশো তিয়াত্তর গ্রাম। আমি আমার সামনে পায়া আছে, ওই যে আমাদের সামনে কি বলে স্কেল আছে, আমি স্কেলে আপনাদেরকে ভিডিওতে দেখায় দিব, ভিডিও স্ক্রলে স্ক্রিনে দেখায় দিব যে কতটুকু ওজন হয়। এটা হচ্ছে ফেক, এটার ওজন হচ্ছে গিয়ে একশো তিয়াত্তর গ্রাম, এবং যেটা অরিজিনাল এটার ওজন হচ্ছে গিয়া একশো আশি গ্রাম। অর্থাৎ আপনারা ফেকটার মধ্যে সাত থেকে দশ গ্রাম ক্রিম কম পাবেন, একশো বাহাত্তর তিয়াত্তর গ্রাম হয়তো সাত থেকে দশ গ্রাম ক্রিম কম পাবেন আপনারা, যেটা অসাধু উপায় ব্যবসায়ীরা এটা করছে যে ক্রিম কম ঢুকাইছে, কেন ঢুকাইছে আমরা জানি না। এটা হচ্ছে একটা পার্থক্য। তার চেয়ে বড় পার্থক্য যেটা হয়েছে, দুইটা প্রোডাক্টের মধ্যেই হলো গিয়ে হিডেন ট্যাগ বসানো আছে, অর্থাৎ টপ সিকিউর যেটাকে বলে, যেটাকে কেউ ফেক বানাইতে পারে না, সেটা হচ্ছে হিডেন ট্যাগ। হিডেন ট্যাগটাকে ফেক তৈরি করা সম্ভব হয় না, কারণ প্রত্যেকটা কোম্পানির হিডেন ট্যাগের একটা নিজস্বতা আছে, নিজস্বটা কোড আছে, যে কোডটা অন্য কেউ জানে না, ঠিক আছে? তো হিডেন ট্যাগের পার্থক্যটা কি আসছে আমি আপনাদেরকে এটাও স্ক্যান করে দেখায় দিব যে আমাদের প্লে স্টোরে যদি আমরা যাই তাহলে আমরা হিডেন ট্যাগটা পাবো। হিডেন ট্যাগ লিখে সার্চ দিলেই হিডেন ট্যাগ একটা আমরা সফটওয়্যার পাবো, একটা অ্যাপস পাবো, যে অ্যাপসটা আমরা ফোনে ইনস্টল করে রাখবো। যেসব প্রোডাক্টের মধ্যে হিডেন ট্যাগ সিকিউরিটি আছে, হিডেন ট্যাগ স্টিকার আছে, ওইগুলোকে আমরা হিডেন ট্যাগ স্ক্যান করে কিনবো। তা আমার এই আমাদের ফোনে অলরেডি হিডেন ট্যাগটা করা আছে, স্ক্যান করা আছে, অথবা যদি না থাকে তাহলে এই স্ক্যানের এই পাশে নিচ দিকে একটা বার মানে কিউআর কোড আছে, কিউআর কোড স্ক্যান করলে আপনাকে হিডেন ট্যাগের লিঙ্ক দিয়ে দিবে হিডেন ট্যাগটা ইনস্টল করার জন্য। আচ্ছা, এবার আমরা এক করতেছি, যেটা আমরা বলি যে আমরা এবার হিডেন ট্যাগটা আমরা স্ক্যান করি, যে বারকোড স্ক্যান যেটাকে বলে। যদি আমরা বারকোড স্ক্যান করি, হিডেন ট্যাগটা ওপেন করার পর আমি আপনাদেরকে ভিডিও স্ক্রিনে দেখায় দিব যে আপনারা দেখতে পাচ্ছেন যে স্ক্রিনের মধ্যে হিডেন ট্যাগটা যে আমরা স্ক্যান করি, এটা অরিজিনালটা, হ্যাঁ এটা হচ্ছে অরিজিনালটা। আমি অরিজিনালটা স্ক্যান করি, দেখি কি আসে। খুবই স্বচ্ছভাবে করা আছে, খুবই ঝাপসাভাবে, একটু সময় লাগবে, আপনারা একটু স্ক্যান করবেন, ঠিক আছে। হিডেন ট্যাগ থেকে আমি স্ক্যান করে স্ক্যান হয়ে গেছে, একদম বেশি লাগে নাই, পাঁচ সেকেন্ডের মতো লাগছে, স্ক্যান হয়ে গেছে। এই অরিজিনালটা স্ক্যান করা হওয়ার পর কিছু তথ্য দিবে এখানে, সিলেক্ট your gender, আপনার বয়স কত, আপনি এই প্রোডাক্টটা কোথা থেকে জানতে পারছেন, অনলাইন অ্যাড, আপনি এই প্রোডাক্টটা কোথা থেকে কিনছেন, শপ নাকি পেজ নাকি অন্য কোনো থেকে বা কারো রিভিউ দেখে কীভাবে কিনছেন। এটা যদি আমরা এ করি, সবগুলো সিলেক্ট করার পর আমরা যখন চেক আউট দিব তখন প্রোডাক্টটা আমাদেরকে Dabo কোম্পানি, অর্থাৎ Dabo কোম্পানি সরাসরি ওয়েবসাইট থেকে আমাদেরকে দেখায় দিবে, Dabo certifies that genuine product is manufactured and distributed officially, অর্থাৎ এই প্রোডাক্টটা অথেন্টিক। তারা কিন্তু স্ক্যানের মাধ্যমে আমাদেরকে বারকোড স্ক্যানে দেখায় দিছে, এটা হচ্ছে অরিজিনালটা। এবার আমরা ফেকটার মধ্যে যাই, দেখি ফেকটার মধ্যে স্ক্যান করলে কি আসে। ওরা বারকোড স্ক্যান দিছে, আমরা ফেকটা একটু স্ক্যান করি। আমরা যদি যেটা ফেক এর জন্য বারকোড মানে মানে হিডেন ট্যাগ স্ক্যান করি, আমরা শুধু স্ক্যানই করবো, কিন্তু কিছু আসবে না, মানে আসার কোনো সম্ভাবনাই নাই, আসে না। এই যে আমরা স্ক্যান করতেছি, আমরা যদি অনেকক্ষণ স্ক্যান করার পর আমরা কিছুক্ষণ রেখে দেই, তাহলে এই হিডেন ট্যাগ অধৈর্য হয়ে যাবে, অধৈর্য হয়ে তার স্ক্যানে সুন্দর করে বসা দিবে রিপোর্ট ফেক, মানে স্ক্যানের মধ্যে রিপোর্ট ফেক দেখাচ্ছে, অর্থাৎ এই প্রোডাক্টটা নকল, ওরা স্ক্যান নিচ্ছে না, হিডেন ট্যাগ থেকে স্ক্যান নিচ্ছে না, বরং হিডেন ট্যাগে কিছুক্ষণ আমরা যাতায়াতে গোতাগতি করছি, গোতাগতি করার কারণে ওরা ওয়ার্নিং দিছে যে এইটার মধ্যে যে বার মানে স্ক্যানারটা আছে, হিডেন ট্যাগটা আছে, এটা ফেক, সুন্দর করে বলে দিছে। তো এটা হচ্ছে আমাদের ফেক এবং অরিজিনাল প্রোডাক্ট চিহ্নিত করার সবচেয়ে বড় উপায়, মানে সবচেয়ে স্ট্রং উপায়। তো আপনারা যারা এই প্রোডাক্টটা নেবেন অবশ্যই আপনারা হিডেন ট্যাগ চেক করে নেবেন এবং প্রত্যেকের মোবাইলে আপনারা হিডেন ট্যাগ মানে হিডেন ট্যাগ অ্যাপসটা রাখবেন। অ্যাপস রাখার পর হিডেন ট্যাগ স্ক্যান করবেন, স্ক্যান করার পর যদি স্ক্যান হয় Dabo অরিজিনালটা অবশ্যই স্ক্যান হবে এবং স্ক্যান করে অবশ্যই তারা আপনাকে বলে দিবে যেটা অরিজিনাল, আর যেটা ফেক যত কিছুই করেন সে স্ক্যান নিবে না, সে স্ক্যান নিবেই না, সে স্ক্যান না নিয়ে আপনাকে বলে দিবে এটা ফেক, অর্থাৎ ওরাই বলে দিবে আপনাকে, আপনার কিছু করতে হবে না। ওকে, ঠিক আছে। তারপর এটা হচ্ছে দ্বিতীয় পরিবর্তন।
তারপর আরেকটা যে পার্থক্য সেটা হচ্ছে ঘ্রাণ, অর্থাৎ ফ্লেভার। আমরা যদি ফ্লেভার নেই, আমরা যদি দুইটা ফ্লেভারটা নেই, মানে এটা যে ভিতরে যেটা ফ্রেগনেন্স আছে, ফ্রেগনেন্সটা হলো গিয়ে Dabo স্নেল ক্রিমের ফ্রেগনেন্সটা হচ্ছে অনেকটা, আমি আপনাদেরকে দেখি, আমাদের একটা ফেক খোলা আছে তো আমি এটা খুলতেছি না, কারণ এটা আমরা আবার কোরিয়া আমাদের যে কোম্পানি Dabo কোম্পানিতে পাঠাবো, এটা খুঁজে বের করার জন্য, এটা আসলে ওরা এটার জন্য ওরা নিবে। আমরা এটা আমরা ফেক কিছু প্রোডাক্ট কালেক্ট করছি, শুধুমাত্র কোরিয়াতে পাঠিয়ে দিব। Dabo ব্র্যান্ড কোম্পানি আমাদেরকে রিকোয়েস্ট করছে ওদেরকে পাঠানোর জন্য, ওরা এটার জন্য অ্যাকশন নিবে। এটা আন্তর্জাতিক মহল হোক যেভাবে হোক, এটা যারা তৈরি করছে এটার জন্য লিগ্যাল অ্যাকশন আমরা নিব এবং সেটা খুব দ্রুত ফলাফল আপনারা পাবেন। এই প্যাকেজিং যারা বানাইছে, এই বক্স যারা বানাইছে, এই প্রোডাক্টের ভিতরে যে যেটাই ঢুকাইছে সেটা যাই ঢুকাক, একটা বাজে প্রোডাক্ট ঢুকাই দিছে, এটা কোথা থেকে আসছে টোটালটা আমরা বের করে এটার সাথে আন্তর্জাতিকভাবে এদের সাথে এদেরকে আমরা ফাইনালি আন্তর্জাতিকভাবে লিগ্যাল অ্যাকশন নিব আমরা। এটা কোম্পানি আমাদেরকে ইনশিওর করছে। আচ্ছা, এবার আসি যে আরেকটা পার্থক্য, সেটা গ্রান, অর্থাৎ ফ্লেভার। ফ্লেভারের মধ্যে হলো গিয়ে ডাবোর যে অরিজিনাল প্রোডাক্টটা আছে, যারা ইউজ করেন আপনারা হয়তো মানে স্ক্যান নিলে বুঝবেন, এটা ফ্লেভারটা হচ্ছে অনেকটা মানে ঠিক ধরতে পারবেন না, কাঁচা কাঁচা ফ্লেভার একটা কিছু, মানে কাঁচা টাইপ, কোনো ফুলের ফ্লেভার না, কোনো ফলের ফ্লেভার না, কোনো রকম মানে সুগন্ধিযুক্ত কোনো ফ্লেভার না, মানে কাঁচা কিছু আমি আসলে ধরতে পারতেছি না। যারা ইউজ করেন তারা বুঝতে পারবেন যে ফ্লেভারটা একটু কাঁচা টাইপ, কোনো ফুল টুল ফ্লেভার না, খুবই হালকা, খুবই ফ্রেগনেন্সটা খুবই হালকা, যেটা স্নেল সিক্রেশন হতে হতে পারে, স্নেলের গ্রানটা এরকম, মানে শামুকের গ্রানটা এরকম, যেটা আসলে শামুকের গ্রান তো আমরা জানি না, তো হতে পারে শামুকের গ্রানটা এরকম কাঁচা কাঁচা গ্রান। এটা হচ্ছে অরিজিনালটা, ওকে। ভিতরের টেক্সচারটা হচ্ছে আপনার ধরেন মানে কি বলে অনেকটা স্টিকি, মানে কস্ট টাইপ, কস্ট এই যে পড়তেছে দেখবেন শামুকের শ্লেষ্মা যেমন পড়ে, একটু স্টিকি টাইপ, মানে ঘাম টাইপ পড়তেছে, এই যে দেখেন কত ঘাম, মানে সে পড়তেই আছে, সে অনেকটা ঘাম টাইপ পড়তেছে, ওকে। আমরা এটা এ করবো না, এই যে স্টিকি টাইপ, ওকে। এটা হচ্ছে অরিজিনালটা, ফ্লেভারটা স্টিকি, মানে ফ্লেভারটা স্টিকি টাইপ, এবং এটার ফ্লেভারটা হচ্ছে একটা কাঁচা টাইপ, এবং এটার গঠনটা স্টিকি, এই দেখেন ঝুলে আছে কিন্তু পড়তেছে না, পড়তেছে না, একদম ঝুলে আছে। আচ্ছা, সেটা আমরা হচ্ছে অরিজিনালটা এটা। এবার যদি আমরা নকলটাকে ধরি, এই যে নকলটা খোলা আছে আমার সামনে, আমি যদি নকলটাকে ধরি, নকলটা আমি একটু খুলে দেখি, এটার ভিতরে কোটাও সেম, মানে কোটা তো ওরা আসলে চায়নাটা নকল বানাইছে, কোটাও সেম। এবং এটা যদি আমরা খুলি, এটাও কিন্তু এটাও কিন্তু স্টিকি টাইপেই, ঠিক, মানে ওরা এটা স্টিকি নিয়ে আসছে একদম এটা। তবে পার্থক্য করছে কি জানেন, আমি একটু দেখি, আহ পার্থক্য করছে ফ্লেভারে। ওরা ফ্লেভারটা দিছে আসলে ওরা কত, মানে আমি জানি না ওরা কেন এটা করছে, ওরা ফ্লেভারটা দিচ্ছে হলো গিয়ে ফুলের ফ্লেভার। যারা ওই আমরা বাংলাদেশে যারা তিব্বত ইউজ করি অথবা লতা হারবাল ইউজ করি, ঠিক লতা হারবালের ফ্লেভার এটার মধ্যে ঢুকায় দিচ্ছে, কাঁচা কাঁচা ফ্লেভার। আমি যদি এটা ঢেলে দেই, মানে এটাও স্টিকিটা পড়ে যায়, কিন্তু ফ্লেভারটা হচ্ছে অনেক বেশি পড়ে যায়, এটা স্টিকি না, এটা এটা তেমন স্টিকি না, একদম অনেক বেশি পড়ে যায়। ওকে, ডাবোটা যেমন অল্প অল্প করে পড়তেছে আস্তে আস্তে, এটা অনেক বেশি পড়ে যায়। তো এই স্টিকি দেখে আসলে আমরা যারা নতুন ইউজার তারা বুঝবো না যে এটা মানে অরিজিনাল। তবে এটা যে ফ্লেভারটা আছে একদম একদম তিব্বত, মানে তিব্বত। আমি আপনাকে বলি, আমাদের এর আগে একটা ডাবোর ফেক প্রোডাক্ট বের হয়েছিল, বডি ক্রিম, আমরা আপনাদেরকে যেটা দেখাইছিলাম, এটা দেখেন, এটা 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 আমার মনে হচ্ছে এই বডি ক্রিমে যে ফ্লেভারটা আছে, হুম একদম এই এটা মানে সেম ফ্লেভার, আর একদম শুকায় গেছে। ওকে, আমি আপনাদের দেখাচ্ছি এটা, মানে কি একটা অবস্থা, ওরা এমনভাবে শুকায় গেছে, এটা এটা খুলতেছে না। যাই হোক, এটার যে ফ্লেভার, ওটা মানে মনে হয় যে ভিতরে লতা হারবাল অথবা গড়ি টাইপ বা ইয়া পাকিস্তানি ইন্ডিয়ান মিক্স করা অথবা লতা হারবাল সহ দুনিয়ার সব প্রোডাক্ট মিশায় একটা কিছু বানাইছে, বানায় এটার ভিতরে ঢুকায় দিচ্ছে, কিন্তু ফ্লেভার তো চেঞ্জ করতে পারে নাই, তো ফ্লেভার ধরে ধরা খেয়ে গেছে। ফ্লেভারটা একদম ডাইরেক্ট ফুল। আপনারা যারা কিনবেন অবশ্যই এই ফুলের ফ্লেভার থাকলে, যেটা ফেয়ার অ্যান্ড লাভলিটার ফ্লেভার, এই ফ্লেভারটা আপনি যখন পাবেন ভেবে নেবেন এটা ফেক। ওকে, এটা হচ্ছে আরেকটা পার্থক্য। এবং স্টিকি কম, অনেকটা ঢেলে দিলেই পড়ে যায় পানির মতো করে, আর ডাবোটা আস্তে আস্তে পড়ে, মনে হয় যায় শামুকের কোনো একটা শামুকের স্ল্যাশ মারে পড়তেছে। ওকে, এই তো এইটা হচ্ছে আগে আমাদের আজকের ভিডিওর যে মূল প্রতিপাদ্য বিষয়, সেটা হলো গিয়ে যে Dabo all in one black snail ক্রিমের ইন রিসেন্টলি, মানে এই এই সময়ে যে আমরা ফেক প্রোডাক্টগুলো পাচ্ছি, মানে যে ভিডিও রিভিউগুলো পাচ্ছি বা প্রোডাক্টের উপরে বাজে রিভিউগুলো পাচ্ছি, যে সংখ্যা মানে খুবই অল্প পরিসরে, আমরা সেগুলো পাচ্ছি কই থেকে? একটু প্রত্যন্ত অঞ্চল থেকে, অর্থাৎ শহরের বাইরে, শহরের বাইরে যে উপজেলা পর্যায়ে আছে ওইসব কাস্টমার কাছে পাচ্ছি। ওরা নাকি ডাবো স্নেল ক্রিমটা ইউজ করে কিছুটা মানে চুলকানি টাইপ র্যাশ আসছে স্কিনের মধ্যে, আহ মানে ব্রন টাইপ চলে আসছে। এই এটা এটা পাওয়ার পর আমরা কোম্পানিকেও জানাইছি, কোম্পানি বলছে না আমরা তো কিছু চেঞ্জ করি নাই, যা ছিল তাই, আমরাও দেখছি সবই সেম। তার পার্থক্যটা কই? আমরা রিসার্চ করে বের করলাম যে মার্কেটে এটা চায়না প্রোডাক্ট বের হয়েছে এবং চায়নাটা হুবহু সেম। মানে আমি কি বলবো, মানে আমরা যদি মানে নতুন যদি কেউ স্কিনের প্রোডাক্ট ইউজ করতে চায় তারা ধরতেই পারবে না যে আসলে কোনটা ফেক। আমি নিজেই গুলায় যাবো। আমি যদি দুইটা প্রোডাক্টকে রাখি, এই জন্য একটা ফেক অরিজিনাল, দুইটা প্রোডাক্ট যদি আমি একসাথে রাখি মানে আমি গুলায় যাবো না, একদম কি ফিনিশিং। কালারটা একটু সমস্যা আছে, তবে কালার তো বুঝবেন না, কালার পার্থক্য করতে হলে আপনাদের কি দুইটা একসাথে করতে হবে, দুইটা একসাথে করা সম্ভব না, আপনারা আপনারা দুইটা একসাথে পাবেনও না। তো কালার কোনো ফেক না। তো সবচেয়ে বড় যে আপনি যে পার্থক্য ধরি আমরা, তিনটা পার্থক্য, সেটা হচ্ছে ওজনের পার্থক্য। ওজনে আমাদের অরিজিনালটা একশো আশি গ্রাম প্লাস, আর ফেকটা হচ্ছে একশো তিয়াত্তর গ্রাম। তারপর হচ্ছে আমাদের পার্থক্য হচ্ছে Hidden tag, hidden tag scan ও ফেকটা নেই না, নিবে না, আপনারা স্ক্যান করে নেবেন। স্ক্যান না করলে এই প্রোডাক্ট রিসিভ করবেন না, সেটা যে পেজের থেকেই হোক, যত বড় পেজেই হোক, যত বড় ই কমার্স সাইটই হোক, যত নামি দামি ব্র্যান্ড শপই হোক, যত নামি দামি ডিপার্টমেন্ট শপই হোক, যত নামি দামি ব্যক্তি হোক, ব্লগার হোক, ইনফ্লুয়েন্সার হোক, যাই হোক, যদি হিডেন ট্যাগ স্ক্যান না হয় আপনার এই প্রোডাক্ট রিসিভ করবেন না। কারণ হিডেন ট্যাগই হচ্ছে একমাত্র উপায় যেটা আপনাকে বলে দিবে এই প্রোডাক্টটা অরিজিনাল। ওকে, স্ক্যান করে নেবেন। এবং ভিতরে ফ্লেভারটা থাকবে যেটা ফেক, এটা হচ্ছে ফুলের ফ্লেভার থাকবে, ফেয়ার অ্যান্ড লাভলি বা লতা হার্বাল, এই টাইপ কোনো একটা প্রোডাক্টের ফ্লেভার থাকবে। আর যেটা অরিজিনাল এটা ফ্লেভার থাকবে কাঁচা টাইপ, শামুকের ফ্লেভারের মতো অনেকটা। ওকে, এই এই তিনটা পার্থক্যকে আপনারা যাচাই করে Dabo snail all in one black snail ক্রিমটা আপনারা ইউজ করবেন। এবং এই ক্রিমটা শীত, গরম, রাত, দিন যখন ইচ্ছা, অর্থাৎ আমাদের বাংলাদেশের ছয়টা ঋতু বারোটা মাস, বারোটা মাসের জন্য এই ক্রিমটা অ্যাভেলেবল, মানে আমাদের স্কিন ফ্রেন্ডলি। আমরা আমাদের অয়েলি স্কিন এটা শুট করে যায়, ড্রাই স্কিনও শুট করে যায়, অল টাইপ স্কিনও শুট করে যায়। যারা এক্সট্রিম অয়েলি, বেশি অয়েলি স্কিন, তাদের স্কিনে শুট করতে একটু সময় লাগে, অনেকে স্কিনে শুট করতে চায় না। সেক্ষেত্রে আপনারা এটাকে ফেক দাবি করবেন না। হয়তো আপনাদের স্কিনে বেশি অয়েলি থাকার কারণে কিছুটা মানে অয়েলি দেখায়, এই জন্য আপনারা প্রয়োজন আপনারা পাউডার ইউজ করবেন, কিন্তু এটা স্কিনে শুট করে যাবে। ওকে, এই আমাদের ভিডিওটা আর বেশি লেন্দি করব না। এই একশো এম এলটার পাশাপাশি আমাদের এটার পঞ্চাশ এম এলটাও আছে। পঞ্চাশ এম এলটার মধ্যেও হিডেন ট্যাগ আছে। হিডেন ট্যাগ স্ক্যান করে আপনারা অবশ্যই এই ক্রিমটা কিনবেন। হিডেন ট্যাগ ব্যতীত আপনারা এই ক্রিমটা কখনোই কিনবেন না। এবং যত বড় ব্লগার ইনফ্লুয়েন্সার যাই হোক, আমি আপনাদেরকে আবার বলতেছি, হিডেন ট্যাগ ছাড়া বিকল্প নাই। হিডেন ট্যাগ স্ক্যান করা ছাড়া আপনি এই প্রোডাক্টটা কোনোভাবেই নিবেন না, একদম নিবেন না মানে নিবেন না। হিডেন ট্যাগ আসলেই, হিডেন ট্যাগ স্ক্যান করলেই চেক করে তারপর নেবেন। এবং আশা করি আপনাদের এই যে একটা রিসেন্টলি Dabo স্নেল ক্রিম নিয়ে একটা আতঙ্ক আপনাদের মধ্যে অনেকের মধ্যে ঢুকে গেছে যে এই প্রোডাক্ট ইউজ করে হয়তো আমাদের রিভিউ খারাপ আসতেছে। কয়েকজন মোস্ট যারা আমাদের পেজ থেকে নিচ্ছেন না, আপনারা জানেন যে আমরা Korean Cosmetic Bazar and KC Bazar এবং কোবা ইন্টারন্যাশনাল যে আমাদের একটা প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মটার আমাদের ডাবো হলো আমাদের একমাত্র, আমরা হলাম ডাবোর একমাত্র বাংলাদেশের রিটেল বলেন হোলসেল বলেন একমাত্র ডিস্ট্রিবিউটর, যেটা ডাবো কোম্পানিতে সরাসরি আমরা প্রোডাক্ট নিয়ে আসি এবং আমরা সারা বাংলাদেশে এটাকে ডিস্ট্রিবিউট করি। এবং সেখান থেকে আপনারা অনেকে কিনে নেন, আমাদের পেজ থেকে অনেকে কিনে নেন। তা আমাদের পেজ থেকে যারা নেন তারা অবশ্যই নিশ্চিত থাকতে পারেন তারা অরিজিনালটাই পাবেন। আর যারা অন্যান্য পেজ থেকে কিনেন, অন্যান্য শপ থেকে কিনেন, তারা অবশ্যই হিডেন ট্যাগ চেক করে তারপর কিনবেন। ওকে, তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই বিষয়গুলোকে মাথায় নিয়ে আপনারা এই প্রোডাক্টগুলোকে মানে ক্রয় করবেন এবং আপনাদের স্কিন কেয়ার অনেক ভালো হোক, অনেক সুস্থ থাকেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।